এটা কিন্তু ওয়াটারপ্রুফ, বলে পানি পড়লে নষ্ট হয়ে যাবে, সেটা কিন্তু হবে না।
হ্যাঁ হ্যাঁ,
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। যদি ক্রাশ, এই যে ভ্যানিটিটা খুবই সুন্দর মানের ডিজাইনটা দেখেন, ভিতরে কিন্তু সেলফ থাকতেছে আপনার এই টাইপের, মানে প্রচুর পরিমাণ জিনিস আপনি রাখতে পারবেন।
অনেক সুন্দর ভাই। হ্যাঁ,
ফোনের গ্যারান্টি 40 বছরের লিখিত গ্যারান্টি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু কুরবানি ঈদের একটা ধামাকা অফার নিয়ে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন অনেক অনেক সুন্দর একটি বেডরুম সেট। এই বেডরুম সেটটি কিন্তু একদম ঈদের ধামাকা অফারে থাকবে এবং সাথে কিন্তু অনেক অনেক কিছু ফ্রি থাকবে ভিউয়ার্স। আর এক টাকাও কিন্তু আপনাদেরকে অগ্রিম দিতে হবে না কনফার্ম করার জন্য অর্ডার। একদম পুরো পুরো কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দিবে, বাসায় যাবে তারপর টাকা দিবেন। তো আমি এগুলো আগেই বলে দিলাম, তারপর আরও ডিটেলস কিন্তু আমাদের মনির ভাই আমাদেরকে বলবেন। তো ভিউয়ার্স, আমরা চলুন মনির ভাইয়ের কাছে চলে যাই এবং সব কিছু ডিটেলস শুনি। আসসালামু আলাইকুম মনির ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাইয়া?
ভাই ভাই খুবই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া ভালো কেন থাকবো না বলেন, এই যে এত সুন্দর বেডরুম সেট বানাইছেন, তাও আবার নাকি ঈদের ধামাকা অফার দিচ্ছেন আসলে ভাই?
ধামাকা অফার, এটা সম্পূর্ণ একটা ইউনিক ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
যারা কমের মধ্যে খুব ভালো মানের একটা সেট নিতে চাচ্ছেন তাদের জন্য ঈদের এটা স্পেশাল একটা অর্ডার, একটা অফার।
হ্যাঁ, স্পেশাল একটা অফার ভাই। অনেক কিছু নাকি গিফট অফারও রাখছেন ভাই?
আর হ্যাঁ, অনেক কিছু গিফট অর্ডার আছে, এগুলো গিফটেরগুলো আমরা পরে বলি।
হ্যাঁ হ্যাঁ, পরে বলে দেবো। হ্যাঁ
হ্যাঁ, এখন আপাতত বিস্তারিত বলি। আমাদের ফার্নিচারের শোরুমের নাম MJ furniture gallery.
জি ভাই, অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হলো মোহাম্মদবাগ, রায়েরবাগ, যাত্রাবাড়ী, ঢাকা।
ওকে, তো ভিউয়ার্স আপনারা কিন্তু যাত্রাবাড়ী সবাই চিনেন, যাত্রাবাড়ির এখানে আসলে কিন্তু Sonir Akra আছে, শনির আখড়াতে আসলে কিন্তু আপনারা আছে মোহাম্মদ বাগটা সব পেয়ে যাবেন, সমস্যা নেই।
জি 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 জি
আর স্ক্রিনের নাম্বার আছে, কোনো সমস্যা হলে ভাইয়াকে ফোন দিতে পারেন।
হ্যাঁ, স্ক্রিনে ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো চালু আছে, ভিডিও কলে দেখতে পারবেন এবং হোয়াটসঅ্যাপে মেসেজে বিভিন্ন ডিজাইনও নিতে পারবেন।
ওকে ওকে, তো ভিউয়ার্স আপনারা কিন্তু সব ধরনের ডিজাইন ভাইয়া এখানে পাবেন, কিন্তু আজকে যে ডিজাইনটা দেখাবো বেডরুম সেটের সেগুলো দেখে নি। ভাইয়া প্রথমে কি কি আইটেম আছে এগুলো দেখে নি।
ভাই প্রথমে থাকতেছে 6 ফিট বাই 7 ফিট একটি খাট, খুবই বিগ সাইজ ফুল বক্স খাট এটা।
ওয়াও, অসাধারণ। ওকে আচ্ছা, তারপর ভাইয়া?
আর একটা থাকতেছে একটা আপনার শোকেস, একটা 3 পাটের আলমারি।
ও ওয়াও ভাই, পুরা ক্রাশ খাওয়ার মতন অবস্থা, অসাধারণ।
আলমারিটা দেখেন, ইউনিক একটা ডিজাইনের আলমারি।
তারপর
আর সাথে একটা ভ্যানিটি পাচ্ছেন,
ওকে, এই যে একটা ভ্যানিটি আছে, টুল আছে, আচ্ছা হ্যাঁ, ওরে ভাই এত ভাই গনেন দেখি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, হ্যাঁ ছয়টা, সাতটা, ভাই সাতটা আইটেম, মানে বিশাল বড় একটি বেডরুম সেট ভিউয়ার্স।
একটা টুল পাচ্ছেন, একটা ওয়ার্ডরোব পাচ্ছেন বিগ সাইজ, একটা সাইড বক্স পাচ্ছেন। তা আইটেম হলো কিন্তু এখানে কয়টা গুনে দিই, একটা সাইড বক্স 1, ওয়ার্ডরোব 2, ভ্যানিটি 3, টুল, খাট, শোকেস, আলমারি, 7টা আইটেম। 7টা আইটেম নিয়ে একটা বেডরুম সেট
এই পুরো বেডরুম সেটটা এত কমে দিবে ভাইয়া যে আপনাদের পুরো মাথা নষ্ট হয়ে যাবে। আর গিফট অফারগুলো ভাই বলবো পরে। হ্যাঁ ওকে ভাই, একটু ডিটেলস দেখি।
100% পাবেন। আর এই প্রোডাক্টটা আমি বলি প্রথমে খাট থেকে শুরু করে, আমাদের প্রোডাক্ট সম্পূর্ণ তৈরি হয়েছে মালয়েশিয়ান উডকাট বা এমডিএফ বোর্ডের তৈরি।
হ্যাঁ এই যে, আচ্ছা আচ্ছা,
এটা কালার গ্যারান্টি পাবেন সম্পূর্ণ 20 বছরের লিখিত গ্যারান্টি এবং ঘুণের গ্যারান্টি 40 বছরের লিখিত গ্যারান্টি পাবেন, 40 বছরের গ্যারান্টি পাবেন।
হ্যাঁ, ঘুণের 40 বছর, ওরে ভাই রে ভাই।
তার কারণে এটা আজীবন ঘুণ খাবেন, আমাদের এটা নির্দ্বিধায় দিতে পারি।
আচ্ছা আচ্ছা, কিন্তু জাস্ট বলার জন্য বলা লাগে 40 বছর।
জি জি জি।
ওকে, তবে এখানে আর কাপড়গুলো ইউজ করছেন।
আর এটা কিন্তু ওয়াটারপ্রুফ, মানে আপনি যে পানি পড়লে, অনেকে বলে পানি পড়লে নষ্ট হয়ে যাবে, সেটা কিন্তু হবে না, ও সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কালার।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তো নিঃসন্দেহে এটা আপনি নিতে পারেন। আর নিচে কিছু অংশে কিন্তু কাঠ ইউজ হয়েছে।
এই যে
এই দেখেন, এইসব অংশে কিন্তু কাঠ ইউজ হয়েছে। যারা ফ্লোরে সবসময় ভিজা থাকে, স্যাঁতসেঁতে থাকে, তাদের জন্য এই সুবিধাগুলো আমরা দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা ইয়া মেহগনি কাঠ, মেহগনি কাঠ।
আচ্ছা, এটা সম্পূর্ণ মেহগনি কাঠের। হ্যাঁ, তো এখানে দেখতেছেন আপনি সম্পূর্ণ একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইনের উপর ভেলভেট কাপড় লাগানো আছে, তার মধ্যে স্টোনের কাজ করা আছে।
ওকে, তো ভাই এটা কি কাপড় ইউজ করছেন? অসাধারণ। আচ্ছা,
এই ভেলভেট কালার যদি আপনি এই কালারটা পছন্দ না করেন, অন্য অন্য কালার পছন্দ করেন, সেক্ষেত্রেও আমরা কাস্টমাইজ করে দিই আমাদের যেভাবে চাই, আমাদের নিজস্ব কারখানা, তো সেক্ষেত্রে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
স্টোনের কাজ করা আছে। হ্যাঁ, মানে যেভাবে চায় করতে পারবে। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে। আর ভাই head side leg side same design.
Same design করা, leg side head side এটা সম্পূর্ণ 3 ইঞ্চি ঘাড়ি মোটা আছে কিন্তু।
Wow, এই যে দেখুন,
আর এটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স, আমি দেখাই, এটা সম্পূর্ণ ফুল বক্স।
এই যে আমি একটু দেখাই দিচ্ছি সাইড থেকে তো। ওকে, বাহ,
আর এই কালার কিন্তু বডি কালার, এটা আছে গোল্ডেন কালার, আপনারা চাইলে অন্য অন্য কালারও করে নিতে পারবেন, আপনার কাস্টমার যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে জি
আর এই ফুল বক্সের সাথে দেখেন, এটার সাথে কিন্তু একটা ম্যাট্রেস একটা ফ্রি দিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ আমাদের কোম্পানির তরফ থেকে
ভাই, ম্যাট্রেস আছে নাকি ভাই? ফ্রিতে দিচ্ছেন? আচ্ছা, এই যে ভিউয়ার্স, আমি যে বলছিলাম গিফট দিবে ভাইয়া, একটা গিফট কিন্তু মাঝখানে বলে দিলাম।
একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছি, একটা চাদর দিয়ে দিচ্ছি, দুইটা বালিশ পাবেন, দুইটা বালিশের কাভার পাবেন, সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, আর কিছু আছে নাকি ভাই? হ্যাঁ, ওকে, তার মানে হ্যাঁ, ম্যাট্রেস, চাদর, বালিশ, কাভার সবই ফ্রি।
আর
হ্যাঁ
যারা এই ম্যাট্রেস চাদর বালিশ কাভার নিবে না, তাদের জন্য সুবর্ণ আরেকটা সুযোগ আছে, সেটা হচ্ছে 5 সিটের সোফা একদম সম্পূর্ণ ফ্রি পাবেন।
হ্যাঁ ভাই, কি ভাই? আচ্ছা, এই যে দেখুন 5 সিটের এই সুন্দর সোফাটি
এই 5 সিটের সোফাটা সম্পূর্ণ ফ্রি পাবে যারা ম্যাট্রেস চাদর বালিশ নিবে না,
একদম ফ্রি পাবেন। হ্যাঁ, মানে ভিউয়ার্স আপনাদেরকে আমি ক্লিয়ার করে দেই, আপনারা যারা ম্যাট্রেস চাদর বালিশ নিতে চান নিতে পারেন, আর যারা হচ্ছে সোফা নিতে চান তারা সোফা নিতে পারেন, যে কোনো একটা নিতে হবে গিফট।
যে কোনো একটা নিতে হবে।
ওকে ভাইয়া, তারপর কি আছে ভাইয়া?
এরপরে আপুদের ক্রাশ, এই যে ভ্যানিটিটা খুবই সুন্দর মানের ডিজাইনটা দেখেন।
অনেক সুন্দর ভাই, কি করছেন এটা?
আর এই ভ্যানিটির সামনে দাঁড়ালে কিন্তু সম্পূর্ণ দেখা যাবে। আর আপুদের বসে কিন্তু টুল আছে একটা, বসে সাজুগুজু করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এখানে বসতে পারবে, অনেক সুন্দর ভাই, দেখেন ভাই, আর কালার গুলো ভাই জোক আছে পুরা।
প্লাস এই ভ্যানিটির ডিজাইনটা দেখেন, লুকটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু। এটা কিন্তু বিগ সাইজ একটা ভ্যানিটি, হ্যাঁ, কালারের গোল্ডেন কালার, গোল্ডেন কালারের ভিতরে কম্বিনেশন করা।
এই যে ওয়াও ভাই, এটা কি হ্যান্ডেল কি টান দিবে?
এই হাতুলিগুলো দেখেন, হ্যাঁ, এটা ধরে টান দিতে হবে, খুবই সুন্দর।
এটা ধরেই? ওরে ভাই, ডিজাইনটা ধরেই টান দিবে।
আর ড্রয়ারগুলো খুবই বড় বড় মানে ড্রয়ার, ভিতর বাইরে সেম ফিনিশিং করা আছে।
এই যে ড্রয়ারের ভিতরে ভাই ফিনিশিং অনেক সুন্দর। ওকে,
আর এরপরে থাকতেছে একটা বিগ সাইজের ওয়ার্ডরোব, এক পাশে চারটা ড্রয়ার আর এক পাশে একটা পাল্লা।
ওয়ারড্রোব থাকতেছে, ড্রয়ার থাকবে। ভাই এখানে কি ইয়া গ্লাস দিয়ে দিচ্ছেন পাল্লায়?
পাল্লার ভিতর, হ্যাঁ, পাল্লার ভিতরেও গ্লাস আছে, এই দেখেন খুব সুন্দর, ভিতরে অনেক জায়গা আছে, এখানে আপনার কোট হ্যাঙ্গার আছে, সম্পূর্ণ ভিতর বাইরে সেম কালার করা।
ও ওয়াও ভাই, জায়গা তো অনেক। হ্যাঁ ওকে, বাহ, সেম, একদম সেম,
আর এই ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার সামনের ডিজাইনটা, গ্লাস দেওয়াতে অনেক সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর।
আর এই ড্রয়ার গুলো দেখেন, ড্রয়ার গুলো বিগ সাইজের ড্রয়ার, খুবই বড় বড় সাইজের, খুব বড় সাইজের,
হ্যাঁ, এই যে ড্রয়ারগুলো একটু খুলে দেখি ভাইয়া। ওরে ভাই, ভাই এই যে ভাই বাইরের ফিনিশিং ভেতরের finishing same to same.
Same to same ভাই।
ও এই যে সাইড,
খাটের একটা সাইড বক্স, দুই ড্রয়ারের সাইড বক্স, এখানে তো আপনার ফোন প্রয়োজনীয় জিনিস আপনি রাখতে পারবেন, খুব সুন্দর মতো ই করতে পারবেন, অথবা টুল হিসাবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ রাখতে পারবেন, হাতের কাছেই রাখতে পারবেন। ওকে, এই যে তারপর হচ্ছে আমাদের আপুদের ভাবিদের পছন্দের একটা জিনিস শোকেস, হ্যাঁ
এরপরে থাকতেছে একটা শোকেস, খুবই চমৎকার একটা শোকেস, তিন পাল্লার একটা শোকেস।
অনেক সুন্দর,
উপরের পাটটা আলাদা, নিচের পাটটা আলাদা।
আলাদা করা যাবে।
নিচে দুইটা, মাঝখানে দুইটা ডয়ার পাচ্ছেন, দুই সাইডে দুইটা পাল্লা পাচ্ছেন।
হ্যাঁ
ডয়ারগুলো দেখেন খুবই চমৎকার, বড় মানে ডয়ার।
এই ওয়াও
আর এই পাল্লাগুলো দেখেন খুবই চমৎকার, মানে কম্বল প্রয়োজনীয় জিনিস সবকিছু কিন্তু রাখতে পারতেছেন।
ভাই রে ভাই দেখেন, রাখতে পারবেন। ওকে, আর ভাই এগুলো নিচে সবগুলোর কি কাঠ ইউজ করা হয়েছে?
আমরা নিচে সম্পূর্ণ এগুলো কিন্তু সম্পূর্ণ কাঠের, এগুলো আপনার মেহগনি কাঠের ইউজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ মেহগনি কাঠের। ওকে, মানে সবগুলোর নিচে কিন্তু মেহগনি কাঠ ইউজ করা হয়েছে।
জি জি, মেহগনি কাঠের ইউজ হচ্ছে।
ওকে, তারপর ভাই এই যে
এরপর তিন পাল্লার একটা বিগ সাইজের একটা আলমারি, আলমারিটা দেখেন খুবই লুক, একটা ডিজাইন, একটা খুবই চমৎকার একটা ডিজাইন।
এইটা ভাই আমি ক্রাশ খাই গেছি, বুঝছেন ভাই, এত সুন্দর। আর ভাই গ্লাস দিয়ে দিছেন।
জি, গ্লাস, মাঝখানে গ্লাস, তিনটা পাল্লাতে গ্লাস আছে।
আচ্ছা হ্যাঁ
আর যাদের প্রয়োজন একটা সম্পূর্ণ একটা গ্লাস লাগবে, সেক্ষেত্রে ডিজাইনটা আউট করে দিলে কিন্তু গ্লাস থেকে যাচ্ছে।
হ্যাঁ গ্লাস হয়ে যাবে।
তো যে কোনো কাস্টমার আপনার করে নিতে পারবেন।
ওকে ভাই, মানে আপনার হ্যাঁ হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারবেন।
আর এক কথা, ভিতরের সেলফগুলো আমি দেখাই দিই।
এই যে একটু দেখেন,
ভিতরে কিন্তু সেলফ থাকতেছে আপনার এই টাইপের, মানে প্রচুর পরিমাণ জিনিস আপনি রাখতে পারতেছেন, প্রচুর পরিমাণে।
হ্যাঁ এই যে দেখুন, এই
মাঝখানে আপনার কোট হ্যাঙ্গার পাচ্ছেন।
ওকে ভাই, ভিতরে মনে হয় একটু ডার্ক কালার দিচ্ছেন নাকি?
আর জি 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 জি, সেম কালার পাবেন।
ওকে আচ্ছা, আপনারা যদি চান তাহলে কিন্তু একদম সেম কালার করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এই দেখেন এখানে কিন্তু শাড়ি হ্যাঙ্গার, এটা ডয়ার, আর নিচে একটা বক্স আছে।
এই যে এই, আচ্ছা আচ্ছা ওকে,
এই সেলফ সিস্টেমগুলো খুবই চমৎকার। প্রতিটা পাল্লাই আপনার ম্যাগনেট লাগানো আছে, অটো লেগে যাবে, বুঝতে পারছেন?
আচ্ছা ম্যাগনেট দেয়া। ওকে বাহ, এই জি ভাইয়া,
আবার আমি শুরুতে বলে দিই কি কি থাকতেছে। একটা আলমারি থাকতেছে তিন পাটের, একটা তিন পাটের শোকেস থাকতেছে, একটা বিগ সাইজ 6 ফিট বাই 7 ফিট সাইজের একটা ফুল বক্স খাট থাকতেছে, সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ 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 ফুল বক্স খাট থাকতেছে, হ্যাঁ
আর এই যে একটা বিগ সাইজের একটা ভ্যানিটি পাচ্ছেন, একটা টুল পাচ্ছেন, একটা ওয়ার্ডরোব পাচ্ছেন, একটা সাইড বক্স পাচ্ছেন।
ভ্যানিটি পাচ্ছেন, ভ্যানিটি টুল পাচ্ছেন। ওকে হ্যাঁ অনেকগুলো আইটেম হয়ে গেল।
তাহলে আইটেম কিন্তু অনেকগুলো হয়ে গেল।
হ্যাঁ
আর ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ
আর কোনো এক টাকাও অ্যাডভান্স করতে হবে না আপনাকে, জাস্ট অর্ডার কনফার্ম করবেন, আপনার ভোটার আইডি কার্ড আমাদেরকে হোয়াটসঅ্যাপে সেন্ড করলে পারে আমরা জিনিসটা আপনার বাসায় পাঠাই দিব, আর বাকি জিনিস টাকাটা আমরা কালেক্ট করে নিয়ে আসবো।
আচ্ছা হ্যাঁ ওকে ও ওকে। তো ভাই এই যে এত কিছু দিলেন, দেওয়ার পরে আমাদের ঈদ অফারে কত টাকা রাখতে পারেন? কারণ আপনারই যেহেতু হ্যাঁ
মাত্র এটার প্রাইস রাখতেছি মাত্র, এটা আমরা 90,000 টাকা প্রাইস দিয়েছিলাম এক্স্যাক্টলি, তো 5,000 টাকা ঈদের জন্য আমি ছাড় দিয়ে দিচ্ছি স্টিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাত্র 85,000 টাকায় সম্পূর্ণ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন, ম্যাট্রেস চাদর বালিশ ফ্রি পাচ্ছেন। যারা ম্যাট্রেস চাদর বালিশ নিবে না তারা 5 সিটের সোফা নিতে পারবে।
আচ্ছা হ্যাঁ নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, তো সব সুবিধা আমরা দিয়ে দিচ্ছি, এইভাবে আপনি সেটা নিতে পারবেন, ডেলিভারি চার্জের কোনো প্রয়োজন নেই।
ওকে আচ্ছা ওকে
আর আমাদের ঠিকানাটা আমরা একবার বলে দিই।
আরেকবার বলে দিই। হ্যাঁ
আমাদের শোরুমের নাম এমজে ফার্নিচার গ্যালারী, এটা রায়েরবাগ শনির আখড়ার মাঝামাঝি, মোহাম্মদবাগের চৌরাস্তা, ইসলামী ব্যাংকের সাথে আমাদের শোরুমটা।
হুম হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে কিন্তু এই শপের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে কিন্তু যোগাযোগ করতে পারেন যে কোনো সময়। আর অবশ্যই অবশ্যই যারা এই বেডরুম সেটটি কিনবেন তারা পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, ম্যাট্রেস চাদর বালিশ সব কিছু ফ্রি পাবেন। যারা ম্যাট্রেস চাদর বালিশ চান না তারা কিন্তু পুরো সোফা সেটও পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।